নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। Day by day blogging channel আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি রাজকুমার, আপনারা দেখছেন day by day blogging channel. তো দেখুন, এখন আমার পায়রা ঘরটা সব বন্ধ ছিল, আর আমি এই অবস্থাটাই ভেতরে ঢুকে খাবার দিয়ে এসেছি, কারণ ওয়েদার খুবই খারাপ এখন, বুঝতেই পারছেন ওয়েদার খুব খারাপ, বৃষ্টিও পড়ছে, আর কালকে দিয়েই বৃষ্টি হচ্ছে এদিকে, তো খুবই খারাপ ওয়েদার। আর এর মধ্যে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, যার জন্য ঝাঁপটা তোলা হয়নি। আর আজকে সমস্ত পায়রার আমি আপডেট দেব, এবং যে সেলের কথা বলেছিলাম, একজন ব্যক্তি যে আমার দিয়ে সমস্ত পায়রা নেবে বলেছিল, প্রায় সমস্তই, তো সেই ব্যক্তি এখন আসছে না। যা আমি অ্যাডভান্সও নিইনি, তার কথাতেই দাম ছিল, আজ যাব কাল যাব করে এখন দিন কাটিয়ে দিচ্ছে। তো যদিও এখনও আসেনি, কারণ আমার তো এমার্জেন্সি ছিল, তো সেই হিসেবে আমি এমার্জেন্সি হিসেবে বিক্রি করবো বলেছিলাম, তো সেক্ষেত্রে সে আসছে না, তো যার জন্য আমি আবার একটি দ্বিতীয় ভিডিও দিচ্ছি। আর আমরা তো ছোটোখাটো ইউটিউবার, আমাদের ইউটিউবার কতই বা ভিউ আসবে, তো সেই জন্যেই আমাদের ভিউজও বেশি আসেনি, যার জন্য সমস্ত পাখিও সেল হয়নি। তো সেই জন্য আমি আবার দ্বিতীয় ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওয় যে প্রথম আমার কাছে আসবে তাকেই আমি পায়রা দিয়ে দেবো, কারণ আমি তো অ্যাডভান্স নিচ্ছি না, কারণ আমার অ্যাডভান্স নিতে পারবো না, আমার পেটিএম আর নেই। তো সেই ক্ষেত্রে যে আমার কাছে আগে আসবে তাকে আমি দিয়ে দেবো, কারণ ওনার জন্য আজকে আমি অনেক দিন পাখিগুলো ফেলে রেখেছি। তো চলুন ভেতরে যাই, সমস্ত পাখি আবার একবার দেখায়। তো যার পছন্দ হবে আমার সাথে কন্ট্যাক্ট করবে, আমি তাকেই দিয়ে দেবো এবং এক সপ্তাহের মধ্যে আমি সমস্ত পাখি সেল করে দেবো। সেই ব্যক্তিকে অনেক আর্জেন্ট আমি বলেছিলাম, সে আজ প্রায় 10-12 দিন হয়ে গেল আমাকে বলছে আজ যাব কাল যাব। তো যদিও এখনও আসেনি আর আমি আর ফোন তাকে করিনি, আমি বিরক্ত হয়ে গিয়ে। তো আজকে আবার নতুন একটি ভিডিও দিচ্ছি, আপনারা দেখতে থাকুন এবং যে পাখি পছন্দ হবে আমি কম রেটে সমস্ত পাখি দিয়ে দেবো। আমার বাড়ি উলুবেড়িয়া শ্যামপুর 58 গেট, অর্থাৎ 58 গেট আমার বাড়ি, শ্যামপুর উলুবেড়িয়া। আমি উলুবেড়িয়া অবধি ডেলিভারি পারবো। আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 7029882253। তো চলুন সমস্ত পাখি দেখায়, বর্ষাতে সমস্ত পাখি কেমন আছে তাও আমরা আপডেট দিয়ে দেবো। চলুন দেখুন, প্রথমেই কিংগুলোকে প্রথমে দেখায় যে এখন ডিম দিয়ে আছে। এই হচ্ছে আমার কিং, এই হচ্ছে কিং, এই কিংয়ের সাইজ। তো যে বন্ধু প্রথম ফোন করবে এবং আমার কাছে আসবে আমি তাকেই প্রথম পাখি দেবো। এই হচ্ছে কিংয়ের সাইজ, খুব ভালো সাইজ আছে এবং আমি কম রেটেই সমস্ত পাখি দিয়ে দেবো, কারণ আর এক সপ্তাহের মধ্যে আমাকে সেল করে দিতে হবে, এক সপ্তাহ থেকে 10 দিনের মধ্যে। তো আর্জেন্ট আছে, আপনারা একটু দেখুন আর ভিডিওটি অনেকটা শেয়ার করে দিন বন্ধুদের যারা পায়রা প্রেমী, কারণ সবার কাছে যেন যায়। অনেক বন্ধুরাই তারপরে আমাকে ফোন করেছিল এই পাখি ওই পাখি নেওয়ার জন্যে। তো সেক্ষেত্রে আমি তাদের বলেছিলাম যে পাখিগুলো সেল হয়ে গিয়েছে। তো তারপরে সেই ব্যক্তি এখনও অবধি নিতে আসেনি আর অ্যাডভান্সও ছিল না, যার জন্য আমি ফেঁসে গিয়েছি। তো আজকে আবার এই ভিডিওটি করতে হচ্ছে। তো কারো যদি এই পাখিগুলো পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি তাড়াতাড়ির মধ্যে এই পাখিগুলো সবাইকে দিয়ে দেবো। তো এখানে আছে ব্রাউন লক্ষা, ব্রাউন, এই যে ডিমে বসে আছে এখন, ব্রাউনটা ডিমে বসে আছে, এই যে ডিমে বসে আছে। ব্রাউনটা হচ্ছে ফিমেল, আর এখানে যে স্টিলটা আছে ওটা হচ্ছে মেল। ব্রাউনটা ফিমেল আর এখানে যে স্টিলটা আছে ওইটা মেল। দেখতেই পাচ্ছেন কোয়ালিটি খুব সুন্দর। আর যারা আগের ভিডিও দেখেননি তারাও দেখে আসতে পারেন। তো দেখুন আগের ভিডিওয় আমি এদের পেছনের যে পালক হয় ওটা আমি গুনে দেখিয়েছিলাম। 36 কাঠির পালক আছে, সমস্ত যে সমস্ত লক্ষা আছে আমার কাছে সমস্ত 36 কাঠির পাখি আছে। তো দেখুন এই হচ্ছে পাখি।
তো চলুন এবার সেই ঘরে যাওয়া যাক, গিয়ে সেই ঘরে পাখিগুলোকে দেখায়। আর এইখানেও তো দেখালাম এদের, আর একবার বলে দিই, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে মেল, আর যেটা বসে আছে ওটা ফিমেল। এটা মেল, ওটা ফিমেল, দেখতেই পাচ্ছেন ভালো সাইজ আছে মোটামুটি। খুবই কম দামে সমস্ত পাখি দিয়ে দেবো। তো দেখুন এই ঘরে চলে এসেছি। আর প্রথমে ওই যে পটার আছে একটা, সে ওইখানে চলে গেল, ওটা সিঙ্গেল আছে। আর এটা আছে সাটিন, সাটিন। তো আর ওখানে আছে একটা ব্ল্যাক সিরাজ সিঙ্গেল, ব্ল্যাক লক্ষা, এ দুটি আছে অ্যাডাল্ট পাখি। তো চলুন এক এক করে আমি সমস্ত পাখি দেখাচ্ছি কি কি আছে। চলুন ওই ঘরে যাই, তারপর দেখাচ্ছি আমি। এই দেখুন এখানে একটা ব্ল্যাক সিরাজ আছে, ওটা আছে সিঙ্গেল, ব্ল্যাক সিরাজ ওটা সিঙ্গেল আছে। আর এখানে একটা ব্ল্যাক লক্ষা আছে সিঙ্গেল। আর এখানে একটা ব্ল্যাক সাটিন আছে, এই যে সাটিন, এও সিঙ্গেল আছে, এটা বেবি আছে, সাটিনটা বেবি আছে, এর কড়িও খুব সুন্দর আছে লেজের। এই হচ্ছে সাটিন, এগুলো সব সিঙ্গেল আছে। আর কোনো বন্ধু যদি এইগুলো সব একসাথে নিতে চান, তার জন্যে পটার সিঙ্গেল আর সিরাজের যে সিঙ্গেল পটারটা হচ্ছে, আচ্ছা বলে দিই, পটারটা হচ্ছে ফিমেল আছে। আর যে সিরাজটা আছে ওখানে সেটাও আছে ফিমেল। এই যে সিরাজটা যেটা আছে ওটাও আছে ফিমেল, এলো অ্যাডাল্ট আছে পাখি, নিয়ে গিয়ে জোর দিলে জোর নিয়ে নেবে, দুটোই ফিমেল আছে। আর এখানে এটা আছে একটি ক্রসের পাখি, দেশি আর সিরাজের ক্রসের পাখি। আর এখানে আছে এটি ব্ল্যাক লক্ষা, এই যে ব্ল্যাক লক্ষা আছে, এটি আমারই বাড়ির বাচ্চা এগুলো, এই যে ব্ল্যাক লক্ষা আছে। আর এই যে সাটিন আছে। এই তিনটি কি হবে আমি বলতে পারবো না, কারণ এই তিনটি এখনো বেবি আছে। ব্ল্যাক লক্ষা, ওই যে দেশি আর সিরাজের যেটা ক্রস, আর এই সাটিনটা তিনটে বেবি আছে। আর ওটা আছে দুটোই ফিমেল, ও দুটো আমি আর অ্যাডাল্ট হয়ে গিয়েছে, যার জন্যে ও দুটো আমি বলে দিতে পারবো দুটোই ফিমেল আছে। তো এই পাখিগুলো যে একসাথে নেবে অনেকটাই কমে আমি করে দেব। তো দেখুন খুব সুন্দর আছে পাখিগুলো, ভালো করে আমি আপনাদের দেখাই। এই যে, আর এই সিরাজটা হালকা একটু মিসমার্কিং আছে, হালকা। এই হচ্ছে পাখি আমার, সাটিনটাও ভালো আছে। তো চলুন এবার ওই ঘরে যাওয়া যাক, ওই ঘরে গিয়ে ওদেরকে দেখাই। তো দেখুন এই ঘরে চলে এলাম।
এই ঘরে এসে প্রথমেই আপনাদের একটি সিরাজের জোড়া দেখায়, যেটা আছে এখন সেমি অ্যাডাল্ট। বুঝতেই পারছেন কোনটা আড়া হবে কোনটা মেল হবে। রেডটা হচ্ছে মেল আর ব্ল্যাকটা হচ্ছে ফিমেল হবে। এই জোড়াটাও অল্প দাম আছে, কারো যদি পছন্দ থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দুটোই ভালো পাখি, খুব সুন্দর পাখি। তারপরে অনেক বন্ধুরা আমাকে ফোন করেছিল, যাই হোক ওই ব্যক্তিটির জন্যে, যাই হোক তার কোনো প্রবলেম হতে পারে, যাই হোক আমি তাকেও দোষ দেবো না, হতে পারে তারও কোনো প্রবলেম হচ্ছে। বাট আমি বলবো তাহলে বলে দেওয়া উচিত ছিল যে আর নেবো না বা সেরকম কিছু, এরকম ঝুলিয়ে রাখাটা উচিত হয়নি। যাই হোক, তো আর্জেন্ট সমস্ত পাখি সেল আছে, কারো যদি পছন্দ থাকে আমার সাথে তাড়াতাড়ির মধ্যে যোগাযোগ করবেন। এই হচ্ছে আমার যে সিরাজ, এরা দেখুন খুব সুন্দর, এদের কোনো মিস মার্কিং নেই, পুরো ফ্রেশ মার্কিং, কোথাও কোনো মিস মার্কিং নেই, পুরো পরিষ্কার আছে, দেখতে পারেন পাখিগুলো। এই পাখিটাও অনেক অল্প দামে আমি দিয়ে দেবো। রেটটা আমি বলছি না, আমার মোবাইল নাম্বার 7029882253, এই নাম্বারে আপনারা কল করবেন, আমি সমস্ত ডিটেলস দিয়ে দেবো। এই যে দেখুন পাখিটা। আচ্ছা, তারপরে এখানে চলে এলাম, আমার আছে ইয়েলো আর রেডে একটি জোড়া সিরাজ, এরা আছে ব্রিডিং পেয়ার। ইয়েলো আর রেডে যে সিরাজটা আছে এরা আছে ব্রিডিং পেয়ার, এদেরও কোনো মিস মার্কিং নেই। এবং সাইজটা দেখুন খালি, আমার রেড সিরাজের আর ইয়েলো সিরাজের সাইজটা দেখুন, খুব সুন্দর সাইজ আছে, খুব সুন্দর সাইজ। এবং এদের যে বাচ্চাটা আছে এখন সিঙ্গেল বাচ্চা আছে, তো সিঙ্গেল বাচ্চাটাও আমি এদের সাথেই সেল করে দেবো। সেল করে দেবো বলতে এদের রেটেই আমি ওকে দিয়ে দেবো, ওর জন্য কোনো আলাদা রেট বা কিছু লাগবে না, এদের রেটেই আমি ওকে দিয়ে দেবো। তো দেখুন খুব সুন্দর সিরাজের কোয়ালিটিটা আছে। অনেকদিন চানের জল দেওয়া হয়নি, যার জন্য একটু গাগুলো ময়লা হয়ে আছে, কারণ এদিকে বর্ষা হচ্ছে খুব, তো সেই জন্য আমি এখনও চানের জল দিইনি। তো দেখুন এখানে আছে এক জোড়া রেড আর ইয়েলো, ওখানে বাচ্চাটাও আছে। তো কারো যদি পছন্দ হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এটাও আমি দিয়ে দেবো। সমস্ত পাখি, যে সমস্ত পাখি আজ আমি দেখাবো সমস্ত পাখি সেল আছে, কারণ আমি পুরো ব্রিডিং যে আমার সেট আপ সমস্ত পাখি আমি সব দিয়ে দেবো। তো দেখুন, চলুন এবার ওই ঘরে যাই, আরও ভালো ভালো পাখি আছে ওখানে, তো চলো ওই ঘরে যাওয়া যাক। দেখুন এই ঘরে চলে এসেছি, আর এই ঘরে প্রথমে আছে আমার শাটিন। এখানে শাটিনের জোড় আছে, দেখুন শাটিনের কোথাও কোনো মিস মার্কিং নেই। শাটিনটা খুব সুন্দর মার্কিং, পুরো ফ্রেশ মার্কিংয়ের শাটিন। এরা 4-5 বার ডিম বাচ্চা করেছে, 1 2 3, এইটা নিয়ে 4 বার, এই যে ডিমে বসে আছে এটা নিয়ে 4 বার, এটা নিয়ে 4 বার এরা ডিম দিচ্ছে। তো এদের বাচ্চা আমি সেল করে দিয়েছি, এটা নিয়ে 4 বার, যা দুটো বাচ্চা আমি সেল করে দিয়েছি, আর একটা সিঙ্গেল এবারে হয়েছিল, তো সিঙ্গেলটা বাইরে আছে। আর এবারে এই যে দুটো ডিম নিয়েই বসে আছে, আর দুটো ডিমই জমে গিয়েছে, কিছুদিনের মধ্যেই বাচ্চা হয়ে যাবে। দুটো ডিম এখানে জমে গেছে, তো এদেরকেও আমি সেল করে দেবো। আর যত সমস্ত পাখি দেখাবো সমস্ত পাখি সেল করে দেবো। তো দেখুন খুব সুন্দর, কোথাও কোনো মিস মার্কিং নেই, লেজের কড়িও খুব সুন্দর, লেজের কড়ি কোথাও মিস নেই, দেখতে পারেন এরও কোথাও মিস নেই, কত সুন্দর পাখিগুলো। তারপরে চলে এলাম ওপরে, ওপরে আছে আমার ব্ল্যাক লক্ষা, এই যে দেখুন ব্ল্যাক, সব লেজের পালক একই 36 কাঠির, সমস্ত আমি আগের ভিডিও আমি গুনে দেখিয়ে দিয়েছি 36। আর এদের একটি সিঙ্গেল বাচ্চা আছে এই যে এখানে, তো এই বাচ্চাটাও আমি এদের সাথে দিয়ে দেবো, এদের সাথে ওই বাচ্চাটাও আমি দিয়ে দেবো। দেখুন কত সুন্দর পাখিটা, ওই হচ্ছে বাচ্চা, অনেকটাই বড় হয়ে গিয়েছে, এটাও সেল আছে, খুবই কম রেটে আমি সমস্ত পাখি দিয়ে দেবো। তো চলুন এবার নিচে যাই। নিচে আছে আমাদের পটার, পটার এই যে দেখুন পটারের সাইজটা দেখুন, পটারের সাইজটা দেখুন খালি কত সুন্দর সাইজ। আর পাউচিংটা দেখুন, গলার যে পাউচিং ওটা আছে ফিমেল, ওরও পাউচিংটা দেখতে পারেন, খুব সুন্দর পাখি, বেস্ট কোয়ালিটির পাখি, ব্লু ম্যাকপাই আছে।
এরাও দুটো ডিম নিয়ে বসে আছে। আর এদের ডিম বাচ্চা গ্যারান্টি, এদের নিজের বাচ্চা নিজেরাই খাইয়ে মানুষ করে। আমার প্রথম দিয়ে ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে এরা নিজের বাচ্চা নিজেই খাইয়ে মানুষ করে। এই যে দেখুন কোয়ালিটিটা, বেস্ট কোয়ালিটির পাখি আছে, খুব সুন্দর কোয়ালিটির পাখি। এই রকম পটার পেতে আমার সাথে কন্ট্যাক্ট করুন। আর্জেন্ট সমস্ত পাখি সেল আছে। এরা দুটো ডিম নিয়ে বসে আছে, এদের ডিমও জমে গেছে, কিছুদিনের মধ্যে এদেরও বাচ্চা ফুটে যাবে। আর নিচে তো দেখালাম, আর একটা সিঙ্গেল সেখানে দেশি আছে, ও বাইরে ছিল এখানে ঢুকে গেছে। এই হচ্ছে আমার শার্টিনের কোয়ালিটি, আর এখানে বসে আছে। তো চলুন ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার চ্যানেলটাকে আরও এগিয়ে নিয়ে যাবেন। আর সমস্ত পাখি সেল করে দিচ্ছি, তো আপনাদের কোনো পাখি যদি প্রয়োজন হয় আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর একবার আমার কন্ট্যাক্ট নাম্বার বলে দিই, 7029882253। আর অ্যাড্রেসটা আর একবার বলে দিই, 58 গেট, শ্যামপুর, উলুবেড়িয়া। তো চলুন, টাটা।